রাজধানীর উত্তর থেকে দক্ষিণমুখী রাস্তা থাকলেও পূর্ব হতে পশ্চিমে তা সম্প্রসারণ হয়নি আজও, যে কারণে বছর জুড়েই যানজট আর পরিবহন সংকটে নাকাল রাজধানীর মানুষ। ভুক্তভোগীরা বলছেন, ঢাকার পশ্চিম থেকে পূর্ব এলাকায় যেতে সরাসরি গাড়ি পাওয়া মুশকিল। অল্প রাস্তা পেরুতে তাদের সওয়ার হতে হয় রিকশা, টেম্পু আর লোকাল বাসে। এতদিনেও কেন নগর পরিকল্পনায় রাখা হয়নি কাঙ্ক্ষিত রাস্তার নকশা, তা জানতে চেয়েছিলাম রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান নগর পরিকল্পনাবিদের কাছে।
বেশিরভাগই আমাদের রাস্তাগুলি নর্থ সাউথ করিডোরে আছে। আমাদেরকে ইস্ট ওয়েস্ট করিডোরের রাস্তার সংখ্যা খুবই অপ্রতুল। তথাপি হাতিরঝিলের সংযোগ সড়কটা নির্মাণ হওয়ার ফলে একটা ইস্ট ওয়েস্ট কানেক্টিং রাস্তা তৈরি হয়েছে। আরেকটি হলো রেডিসন থেকে মিরপুর ডিওএইচএস পর্যন্ত যাওয়ার ফলে কিছুটা এখানে আমাদের ইস্ট ওয়েস্ট কানেক্টিং দূর হয়েছে। কিন্তু তথাপি বিশেষ করে আমাদেরকে মিরপুর, আগারগাঁও, আমাদের যে রায়ের বাজার রয়েছে, ধানমন্ডি এলাকা রয়েছে, কল্যাণপুর রয়েছে, শ্যামলী রয়েছে, এই এলাকার মানুষগুলি যখন আমরা পশ্চিম দিকে যেতে চাই বা আমরা অন্যান্য সেবা নিতে চাই, তাকে অনেকগুলি রাস্তা ঘুরে এসে সেখানে যেতে হয়। এখন যেখানে আমাদের নগরায়ণ হয়ে গেছে, এই নগরায়নকে যদি নতুন কোনো রাস্তার করিডোর বানাতে চাই তাহলে অনেকগুলো অবকাঠামো সেখানে ভাঙতে হবে। সেজন্য আমরা যখন এমআরটি লাইনের যে করিডোরগুলি আমরা নির্মাণের প্রস্তাব দিয়েছি, এই প্রস্তাবগুলিকে মোস্টলি প্রাধান্য দিয়েছে যে নর্থ সাউথ করিডোরের পাশাপাশি ক্রিস ক্রস আকারে ইস্ট ওয়েস্ট কানেক্টিং রুটগুলি হবে, যাতে একটি প্যাসেঞ্জার তার একটা মিডল পয়েন্টে কানেক্টিং রাস্তা ইউজ করে ড্রপ করে সে আরেকটা এমআরটি নিয়ে পূর্ব পশ্চিম বরাবর যেতে পারে। এবং ঢাকা শহরকে আমরা তিনটি রিং রোডের মাধ্যমে আবদ্ধ করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটি রিং রোড দশটি রেডিয়াল রোডের মাধ্যমে কানেক্টিং হবে এবং রেডিয়াল রোডগুলি বেশিরভাগই হবে পূর্ব পশ্চিম দিকে। এই রেডিয়াল রোডগুলি যদি কানেক্টিং হয় তখন আমাদের যে ইস্ট ওয়েস্ট কানেক্টিংয়ের যে আমাদের একটা অপ্রতুলতা রয়েছে তার আংশিক হলেও সেখানে ইয়া হবে। তবে এটা সময় লাগবে। আমাদের টার্গেট রয়েছে দু হাজার পঁয়ত্রিশ সালের ভিতরে এই রাস্তাগুলি সেখানে নির্মাণ করবে তখন। আর আমাদের শহরের বিস্তৃত কিন্তু আপনারা দেখবেন যে বেশিরভাগ উত্তর দক্ষিণ বরাবর আমাদের বিস্তৃত হয়েছে। আমরা কেরানীগঞ্জের যদি আমরা বসিলা ব্রিজ পার হয়ে যে কেরানীগঞ্জের যে অব এলাকা, এই এলাকা কিন্তু নগরায়ণ তেমন ঘটেনি। অ্যাট the same time Purbachal হয়ে যাওয়ার ফলে পূর্ব দিকে এখন কিছুটা হলে এখানে বিস্তৃতি এখানে হয়েছে। তে পশ্চিমাঞ্চলে আসলে নগরায়ণের মাত্রাটা তেমন হয় নাই। তো এই বিস্তৃতি করার জন্য পশ্চিমাঞ্চলে আমাদের যে বসিলার যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের পাশাপাশি আমাদেরকে আরও ন্যূনতম আরও দুটি ব্রিজ নির্মাণ করা দরকার, যেটা ঢাকা উদ্যান থেকে আমাদের আওয়াল মার্কেট দিয়ে ওইদিকে কানেক্টিং হবে, আরেকটা হলো আমাদের হেমায়েতপুর দিয়ে আরেকটি রাস্তা যদি কানেক্টিং হয়, তাহলে আমাদের যে পূর্ব পশ্চিমের যে জায়গা যাতায়াত এটা, এবং বহু যাত্রী নারায়ণগঞ্জ থেকে উত্তরার দিকে যাবে, তার মূল শহরে কিন্তু তার কোনো কাজ নেই, কিন্তু দেখা যায় যে তাকে মূল শহরে তার ভিতর দিয়ে যাচ্ছে, তার কোনো বাইপাস কোনো সড়ক নেই। সেজন্য আমাদের মূল শহরের উপরে একটা চাপ তৈরি হচ্ছে এবং যানজট তৈরি হচ্ছে। তো সেগুলি নিরসন করার জন্য আমাদের যে মূল আনুষঙ্গিক ট্রান্সপোর্ট প্ল্যানের যে আমাদের মূল করিডোর একটা ইন্টিগ্রেটেড পরিকল্পনা করা হয়েছে, তিনটি রিং রুট দেওয়া আছে, ছয়টি এমআরটি লাইনের করিডোর দেওয়া আছে, এর মধ্যে দুটি এমআরটি লাইনের করিডোর কিন্তু পূর্ব পশ্চিম বরাবর আমাদেরকে কানেক্টিং করতেছে। এর পাশাপাশি সরকার সাবওয়ে নির্মাণের কতগুলি প্রস্তাব দেওয়া আছে, আর সাবওয়েগুলি বেশিরভাগ সাবওয়ে কানেক্টিং দেওয়া আছে পূর্ব পশ্চিম বরাবর। যেহেতু আমাদের এক্সিস্টিং রোড যদি আমরা অ্যাকুইজিশন করে আমরা নির্মাণ করতে চাই, তাহলে অনেকগুলো অবকাঠামো ভাঙতে হবে এবং নতুন করে ল্যান্ড অ্যাকুইজিশন করতে হবে। সেক্ষেত্রে আমরা সাবওয়ে নির্মাণের মাধ্যমে আন্ডারগ্রাউন্ড আকারে যেতে পারি, তাহলে বিদ্যমান চিপা রাস্তা বা অনেক থাকলে এর মাঝখানে নিচ দিয়ে আমরা যেতে পারি। সেজন্য সাবওয়েগুলি পূর্ব পশ্চিম বরাবর দেওয়া হয়েছে, যাতে এই জালের মতো মাকড়সার জালের মতো বিস্তৃত করে সমগ্র ঢাকা শহরকে পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণ এই যে একটা নেটওয়ার্কের মাধ্যমে একটা পরিকল্পনা করার জন্য একটা প্রয়াস দেওয়া আছে। সেই সময়বদ্ধ পরিকল্পনা আমাদের দু হাজার একচল্লিশ সালের ভিতরে।